আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে। যেহেতু সামনে পূজা আছে, আপুরা কেনাকাটা করবেন। আর যারা চাচ্ছেন এই পিওর জামদানি শাড়িগুলো নিতে, অবশ্যই আমাদের বাদল শাড়ি মিউজিয়াম ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। তো এগুলো দিচ্ছে আজকে ধামাকা প্রাইস আপনাদেরকে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অবিশ্বাস্য দামে পাচ্ছেন। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আগে কালারগুলো দেখেন। যারা অফ হোয়াইট জামদানি খুঁজতেছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, বাদল শাড়ি মিউজিয়াম এন দুশো ছয় মৌচাক মার্কেট তৃতীয় তলা। আর এছাড়াও আরও অন্যান্য কালার আছে, যেমন কালো আছে, অফ হোয়াইট আছে, মিষ্টি কালার আছে, বিভিন্ন ধরনের কালারগুলি আছে। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে দামগুলো বলে দিচ্ছি। এই জামদানিগুলো দিচ্ছি অনলি মাত্র ষোলোশো টাকা আপনাদেরকে। নর্মালি যেখান থেকে কিনতে যান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র ষোলোশো টাকা এই পিওর রেশম জামদানিগুলো, গর্জিয়াস লুকিংয়ের কাজ করা। তো কথা না বাড়িয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে শাড়ির ডিজাইনগুলো। এটা হচ্ছে বডির ডিজাইন, এটা হচ্ছে আঁচলটা, পুরো শাড়িটি হচ্ছে অল ওভার কাজ করা। ব্লাউজ পিস সহ পাচ্ছেন জামদানি শাড়িগুলো অনলি মাত্র ষোলোশো টাকা, অনলি মাত্র ষোলোশো টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, সম্পূর্ণ জরি সুতোর কাজের ভিতরে অল ওভার কাজ করা শাড়ি মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, পিওর জামদানি শাড়ি। তো ভিউয়ার্স, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আগে বিকাশ করতে হবে কুরিয়ার সার্ভিস চার্জ, পরে পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানকে বাকি টাকা পরিশোধ করে দেবেন। অনলি মাত্র নিচ্ছি ষোলোশো টাকা, অবিশ্বাস্য দামে। এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আঙ্গুরি কালারটা দেখাবো এখন, দেখেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আঙ্গুরি কালার, দেখেন এই কালারটাও যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর আমাদের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আপনারা লাইক কমেন্ট দিতে মনে হয় ভুলে যান, আপনারা লাইক কমেন্ট দেন না, তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, অবশ্যই লাইক কমেন্ট দিবেন। এটা হচ্ছে লালের ভিতরে যাদের পছন্দ, লালে ম্যাচিং সুতোর কাজ করা, ভিতরে ম্যাচিং কাজ করার ভিতরে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, এটা আঁচলটা থাকবে, ভিতরটা হচ্ছে জরি সুতো কাজ প্লাস ম্যাচিং কাজ করা। তো কালারগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমরা বলে থাকি আপনারা আসেন, দেখেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এসে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। এগুলো কিন্তু অনেক সফট, পিওর ইন্ডিয়ান রেশম জামদানিগুলো, পিওর সফটের ভিতরে, অরিজিনালটা ইন্ডিয়ানটা। তো মাত্র দিচ্ছি ষোলোশো টাকা, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। আপুরা যারা ভাবতেছেন যে জামদানি শাড়ি কিনবেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান মাত্র ষোলোশো টাকায়। তো কালার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।